শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকেই একে একে আওয়ামী লীগের সব নেতাকর্মীরা হয় দেশ ত্যাগ করেছেন অথবা আত্মগোপনে রয়েছেন। এদিকে পাঁচ আগস্টের আগেই বাংলাদেশে বর্তমানে নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম দেশ ত্যাগের গুঞ্জন উঠেছিল। এবার নতুন করে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যায় সাদ্দাম হোসেন গাড়ি যোগে দেশ ত্যাগ করছেন। তবে ভিডিওটির সত্যতা কতটুকু সে বিষয়ে বিস্তারিত জানাচ্ছেন ইশতিয়াক হোসেন।
বাংলাদেশ ছাত্রলীগ থাকবে এবং এবং সব কিছুই মনে রাখা হবে।
কোটার বিরুদ্ধে নিজেদের প্রতিবাদ জানাতে ছাত্ররা একত্রিত হয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নামে রাজপথে নেমে আন্দোলন শুরু করেন। এরপরই বাংলাদেশ পরিণত হয় এক রণক্ষেত্রে। জুলাই আগস্টের আন্দোলন কোটা সরানোর দাবি থেকে তৎকালীন সরকারের নির্যাতন সহ্য করতে না পেরে রূপ নেয় সরকার পতনের আন্দোলনে। ছাত্রদের ওই আন্দোলন প্রতিহত করতে তৎকালীন আওয়ামী লীগ সরকার নিজেদের পোষা পুলিশ বাহিনীর পাশাপাশি ব্যবহার করে বর্তমানে নিষিদ্ধ ছাত্রলীগের। সে সময় ছাত্রলীগের নেতাকর্মীরা সংগঠনের সভাপতি সাদ্দাম হোসেনের নেতৃত্বে চড়াও হতে শুরু করে সাধারণ ছাত্র জনতার ওপর। নিষিদ্ধ ছাত্রলীগের ওই হেলমেট বাহিনী নির্বিচার আক্রমণের পাশাপাশি প্রকাশ্যে গুলিও চালায় সাধারণ ছাত্র জনতার ওপর, যাতে আহতের পাশাপাশি নিহত হন বেশ কয়েকজন।
একটি ঘটনাও জবাব ছাড়া দেয়া হবে না। কোথায় কে কি করছেন না করছেন সবকিছু আমরা দেখছি।
এরপর জুলাইয়ে শুরু আন্দোলন তীব্র থেকে আরও তীব্রতর হতে থাকে। সবশেষ পাঁচ আগস্টের আগের দিন ঘোষণা আসে লং মার্চ টু গণভবনের। আর পাঁচ আগস্টের ঠিক দুই দিন আগেই গুঞ্জন ওঠে ছাত্রলীগের সাদ্দাম হোসেন দেশ ছেড়ে পালিয়েছেন। এরপর থেকেই তাকে আর প্রকাশ্যে দেখা যায়নি। পরবর্তীতে যদিও ভার্চুয়াল কিছু টকশোতে তার উপস্থিতি লক্ষ্য করা যায়। গণ অভ্যুত্থানের প্রায় ছয় মাস পর এবার হঠাৎই আবারও আলোচনায় নিষিদ্ধ ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন। বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তাকে নিয়ে একটি ভিডিও, যেটি দিয়ে দাবি করা হচ্ছে পঁচিশ ফেব্রুয়ারি মঙ্গলবার সাদ্দাম হোসেন দেশ থেকে পালিয়েছেন। ভিডিওটিতে দেখা যাচ্ছে একটি প্রাইভেট গাড়ির পেছনের সিটে ঘুমিয়ে আছেন সাদ্দাম। গোপনে ভিডিওটি করেছেন গাড়ির চালক। এছাড়া আরেকজন যাত্রীকেও সামনের সিটে ঘুমিয়ে থাকতে দেখা যায়। এই ভিডিওর সূত্র ধরেই স্থানীয় একাধিক গণমাধ্যমের দাবি, সাদ্দাম হোসেন নেত্রকোনার সীমান্ত দিয়ে ভারতে পালিয়েছেন।
ভিডিওটির সত্যতা যাচাই করতে ভিডিও ধারণকারীর সাথে ফোনে যোগাযোগ করা হয়। কথোপকথনের মাধ্যমে জানা যায়, ভিডিও ধারণকারী মাইনুদ্দিন একজন গাড়ি চালক। তিনি অবশেষে নিশ্চিত করেন যে ভিডিওতে থাকা ব্যক্তিটি সাদ্দাম হোসেন নয়। সন্দেহের জন্য তিনি ভিডিও করে কয়েকজনকে দেখালে তাদের মধ্যেই একজন ভিডিওর ব্যক্তিটিকে সাদ্দাম হোসেন বলে বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে দেন।
সন্দেহ হওয়াতে সাদ্দাম হোসেন আমি ভিডিওটা কইরে বড় ভাইদের এসআই একরাম হোসেন এটা জাস্টিফাই না কইরাই।
আচ্ছা।